আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা আজকে লাইভে আসার বিষয় অবশ্যই জানবেন, কারণ আজকে বাংলাদেশটা নতুন করে আবার স্বাধীন হয়েছে। আসলে মানুষের কি পরিমাণ খুশি লাগতেছে, যারা বিশ্ব রোডে নেমেছেন তারা দেখতে পেরেছেন যে বৃদ্ধ বৃদ্ধ মহিলারাও রাজপথে নেমে খুশি প্রকাশ করতেছে। এই জালেম শাসক বাংলাদেশ থেকে গেছে, পালিয়েছে সে, এতে মানুষ অনেক খুশি। মানুষ এখন প্রাণ খুলে হাসতেছে। এতদিন মানুষের জীবন অনিরাপদ ছিল, মানুষ রাস্তায় একটু নিরাপদে হাঁটতে পারতো না। গলাটা ভেঙে গেছে, আজকে প্রচুর মিছিল করেছি, তাই কথা একটু অন্যরকম শোনা যেতে পারে, কারণ গতকালকে আজকে দুই দিনে রাজপথে থাকা হয়েছে, মিছিলে বিভিন্ন স্লোগান দেওয়া হয়েছে, যার কারণে একটু কথাটা অন্যরকম হতে পারে। যাই বলছিলাম, চোখে প্রচুর ঘুম, কারণ আজকে সারাদিন মাঠে ছিলাম। কিন্তু কিছু কথা এই বিজয়ের দিনে আপনাদের সামনে না রেখে যেতে মন চাচ্ছে না, তাই কিছু কথা বলা আর কি। আজকে বিজয় মিছিল নিয়ে যখন মানুষ নামলো তিনটার দিকে, মানুষের এত আনন্দ, এত আনন্দ, মানে যা কল্পনাও করা যাচ্ছে না। কারণ এই স্বৈরাচারী শাসক আজকে এত বছর ধরে মানুষকে জিম্মি করে রেখেছে এদেশে, মানুষের অধিকার নষ্ট করেছে। সেই পিলখানা হত্যা তেরো সালে আমাদেরকে যেভাবে মেরেছে, একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে আমাদেরকে যেভাবে মেরেছে, এবং এই ভারতবর্ষে সবচেয়ে বেশি পরিমাণে কারাগারে ওলামায়ে কেরাম ছিল এই জালেম শাসকের আমলে। মামুনুল হক সাহেব সহ যারাই দীর্ঘ তিন বছর কারাগারে ছিলেন এবং বহু ওলামায়ে কেরামকে তারা নির্যাতন করেছে বিভিন্ন দলের সর্বমহলের। সবচেয়ে বড় কথা হলো নিরীহ মানুষদের, যাদের টাকা নেই যে তাদের ভাইকে ছাড়িয়ে আনবে, তারা করেছে। তারপরে আমরা এই কয়দিন দেখেছি যে নিরীহ ছাত্রদের উপর তারা গুলি চালিয়েছে। কতটুকু নির্দয় হলে উপর থেকে আদেশ আসতে পারে যে ছাত্রদের উপর গুলি চালানোর, এটা কত বড় নির্দয়তার পরিচয়। আজকে যখন আমরা যাত্রাবাড়িতে যাই তখন দেখলাম যে পুলিশ তাদের আত্মরক্ষার জন্য গুলি চালাচ্ছে এবং এতে অনেক মানুষ মারা গেছে।
তবে এ বিষয়টা আমার খুব পছন্দ হয়নি, কারণ আমার মনে হলো যে যদি এমনটা না হয়ে তারা তারা নিজেরাই ছেড়ে দিত, সবকিছু তো হচ্ছে, সিভিল বেশে অন্য কোথাও চলে যেত বা বাসায় চলে যেত, ছিল, চাইলে পারত। আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাচ্ছি, বাকি সেটা জানি না। যার কারণে ওনাদের ফায়ারিং, বহু মানুষ মারা গেছে। এমন আমার এক সাথীও আজকে গুলিবিদ্ধ হয়েছে, হাসপাতালে আছেন। তো এই বিষয়গুলা, আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ মনে করিয়ে দেই যে আমরা বিজয় মিছিল করছি, আনন্দ করছি, কোনো সমস্যা নেই, কিন্তু একটা কুচক্রী মহল কিন্তু আজকে বহু লুটপাট করবে। এই সুযোগে তারা তাদের ঝোলা ভরে নিবে। অতএব আপনারা সাবধানে থাকবেন এবং সংখ্যালঘু যারা আছে, যে জাতিগুলো আছে, তাদের উপর যেন হামলা না করতে পারে, কেউ তাদের উপরে যেন আক্রমণ না করতে পারে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর সব একটা কথা হলো যে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রনেতা ছিল, সমন্বয়ক ছিল, তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কারণ তারা আজকে এই পর্যন্ত তাদের বক্তব্য আমি শুনেছি, তারা বলেছে যে আমাদেরকে যদি ধরেও নেওয়া হয়, আমার আমাদেরকে যদি শহীদ করে ফেলা হয়, আমাদেরকে যদি গুম করে ফেলা হয়, এমনকি আমাদেরকে যদি জোরপূর্বক আমাদের পেজ থেকে আন্দোলন প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়, তাহলেও কিন্তু আপনারা আন্দোলন চালিয়ে যাবেন সুদিন আসা পর্যন্ত। অতএব তাদেরকে দেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ আমাদেরকে একটা সুন্দর বিজয় ফিরিয়ে দেওয়ার জন্য। এবং যারা শহীদ হয়েছে আমাদের যে ভাইয়েরা, বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, বাচ্চা বাচ্চা ছেলেরা অনেকে শহীদ হয়েছে, বিভিন্ন মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা এবং অনেক জায়গায় থেকে আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন ছাত্ররা শহীদ হয়েছে। তাদের প্রতি আমাদের দোয়া থাকবে, আল্লাহ পাক যেন তাদেরকে সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং আমরা তাদেরকে দেশের পক্ষ থেকে আমরা বলবো যে আপনারা শহীদ হয়েছেন, আপনাদের রক্ত এদেশের ছাত্ররা বৃথা যেতে দেয়নি। এদেশের ছাত্ররা আপনাদের যেই আশা নিয়ে আপনারা রক্ত জড়িয়েছেন, সেই রক্তটাকে তারা বৃথা যেতে দেয়নি, বরং তারা সেই স্বাধীনতাকে ফিরিয়ে এনেছে। অতএব ছাত্র সমন্বয়ক সহ দেশের যারা উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তা এবং সেনাবাহিনীর প্রধান সহ যারা আছেন, তাদেরকে বলবো আমরা এদেশে আর নৈরাজ্য, উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল এবং বিপরীত পরিবেশ, দাঙ্গা, হাঙ্গামা, জ্বালাও পোড়াও আর চাই না। আমরা চাই একটা শান্তিপূর্ণ দেশ, একটা উন্নত দেশ এবং প্রত্যেকে যার যার ধর্ম স্বাধীন মতো পালন করবে, কেউ কারো ধর্মের উপর আঘাত করবে না। এভাবে আমরা সবাই মিলেমিশে চলবো, আমাদের সোনার বাংলাদেশ গড়ব। সর্বশেষ আবারও বলছি, আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে আন্দোলন করতে গিয়ে, সকলের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। এবং আরেকটা যে কথাটা একটু আগেও বলেছি, দেশে নিরীহ মানুষের উপর যেন কোনো অত্যাচার না হয় এবং কারো জিনিসপত্র যেন লুটপাট করে না নেওয়া হয়, এই বিষয়টার প্রতি আমরা খুব পরিমাণে খেয়াল রাখবো। কারণ আমাদের প্রথম বিজয় হচ্ছে আমাদের প্রথম বিজয় হচ্ছে ফেসিস হাসিনাকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া। আমরা তা করেছি এবং আমাদের যেই সেকেন্ড বিজয় হবে, আমরা এদেশটাকে যদি শান্তি শৃঙ্খল একটা দেশে পরিণত করি, তাহলে আমাদের চূড়ান্ত বিজয়, আমরা আমাদের যে রক্ত, আমাদের ভাইদের রক্ত, আমাদের যারা এদেশের জন্য জীবন দিয়েছে তাদের রক্ত সফল হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক চাহে তো আমরা আমাদের দেশকে সোনার বাংলাদেশ গড়ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।